সকলে কেমন আছো তোমরা? ভালো আছো তো এই গরমে? না না, ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো, এই শুভকামনা রইল। আর আজকে হচ্ছে মা অন্নপূর্ণার পূজা এবং বাসন্তী পূজা। তো এত পূজার মধ্যেও তো পূজা মানেই আমরা মিষ্টান্নটা আগে জানি। আমি তো মিষ্টান্ন রান্না করছি, আর মিষ্টান্ন রান্না করছি তোমাদের দেখাবো না সেটা তো হতে পারে না। তো আমার সকল বন্ধুদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এই দেখো, কেউ লুচি বেলছে, কেউ লুচু ভাজছে, আর আমি মিষ্টান্ন রান্না করছি। মিষ্টান্ন রান্না করছি কিন্তু সকলের জন্য, মানে সকলের জন্য মায়ের প্রসাদ হিসাবে মা খেলে সবাই পাবে। আর
এই দেখো, এবার বলি, এবার হচ্ছে মানে নাক না ছেড়ে বলা যাচ্ছিল না, এটা হচ্ছে আমার মায়ের ইচ্ছা, মানে মায়ের বুদ্ধি আর মায়ের কারিগরি। এ দেখো, বাড়িতে ছিল রসগোল্লা, এই রসগোল্লা রসগোল্লা ছিল, কেউ আর খেতে চাইছিল না। খেতে না চাইলে কি করবে, কারণ মিষ্টিটা এখন সবাই একটু ভাবে যে না কম খেলে ভালো হবে, কিন্তু সেই ভালোটা আরও ভালো লাগবে। যেহেতু রসগোল্লাটা ছিল ঘরে আর দুধ ছিল, মা বললো কি নিয়ে আয় দেখে, এমনভাবে করে দেবো যেটা একদম সহজে চেটে পুটে সবাই খেয়ে নেবে। তার জন্য মা কি করলো, এই যে মা দুধটা প্রথমে খুব ভালো করে জাল দিয়ে ঘন করে নিল। ঘন করে নেওয়ার পরে তারপরে মা এর মধ্যে কি দিয়ে দিয়েছে দেখতেই পাচ্ছ, রসগোল্লা। এক বাটি ছিল রসগোল্লা, তাও এটা ছিল গুড়ের রসগোল্লা। গুড়ের রসগোল্লাটা সবারই পছন্দ, তারপরে মানে পছন্দের উপরে পছন্দ করে ফেললো আমার মা। তাই ওই মানে জাল দিয়ে দুধটা ঘন করে ফেলেছে, তার মধ্যে রসগোল্লাগুলো ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েও অনেকক্ষণ জাল দিয়েছে। আর এই যে গুড়টা ছিল, এই দেখো গুড়টা ছিল হচ্ছে ফ্রিজে, মানে সেই শীতের সময় কিনে রেখেছিলাম, শীতের সময় কিনে স্টোর করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখার পরে দেখো জমে জমে গেছে। এটা হচ্ছে নলেন গুড়, একদম অরিজিনাল নলেন গুড়। আর এবার এর মধ্যে মা বললো একটু খুঁচে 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 বের করে দে, বের করে দে নলেন গুড়টা। তাই নলেন গুড়টা আমি একদম খুঁচে খুঁচে বের করে দিলাম। দেখো গন্ধটা দারুণ বেরোচ্ছে, নলেন গুড়ের কিন্তু আলাদা একটা গন্ধ আছে। এমনি গুড় মানেই ভালো লাগে। এখন দেখো না সবাই একটু মিষ্টি গুড় এ মানে দেখলে অ্যাভয়েড করে চলে। যাই হোক, আমার কিন্তু ভালো লাগে, সব সময় ভালো না লাগলেও একটু ভালোটাকে আরও ভালো করে খেলে আরও ভালো লাগে। তাই মানে ভালোর পরে ভালো করতে যে রসগোল্লা, ওয়াও, রসগোল্লা কেউ অপছন্দ করে না। তারপরে যদি নলেন গুড় দেওয়া হয়, জাল দেওয়া হয়, সেটা উফ কি দুর্দান্ত হবে। তাহলে এটা কি হয়ে গেল, নলেন গুড় দিয়ে রসগোল্লার রসমালাই, কি বলা যায় কি না বলো বন্ধুরা? রসগোল্লার রসমালাই বলা যায় তো এটাকে। দেখো একদম ঘুরিয়ে ঘুরিয়ে অনেকক্ষণ জাল দিয়ে রসমালাই তৈরি করে ফেলেছে। আর আজকে এই শুভ দিনে শুভক্ষণে দর্শন করো তোমরা মায়ের প্রসাদ, মায়ের অন্ন দর্শন করে সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। মা অন্নপূর্ণা সবার অন্ন যোগাক সারা বছর খুশি হয়ে। মায়ের অন্ন দর্শন করলে এবার মাকে একটু দর্শন করো। মা সবার মাথার উপরে তার আশীর্বাদ রাখুক। এবার মায়ের ভোগ দর্শন করে বলো জয় মা, জয় মা।